শুনছো যাই না কানে কথা সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা কি আকেলের মানুষ তুমি সিম্প্যাথি নেই মোটে টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে সবই শুনছি সবই দেখছি সাধে কি আর বলি কুড়িটি বছর আসছি শুনে এই ব্যথার পাঁচালি কখনো হাতে কখনো পায়ে গোড়ালি থেকে মাথা চিন চিন নানান টন রকম ব্যাথা এমনটাই বলবে তুমি এটা আমি জানি দিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবো রানী ঘরে তুলে দাসীর মতো উননে দিলে গুজে কবিতা বছর জলে পুড়ে আছি মুক্তি বুঝে মুখ বুঝে আছো তুমি হোয়াট ফানি টক কাকপক্ষী ও পালায় শুনে তোমার বকবক তোমার চোপায় তোমার ঝালে তোমার বাক্য আমি কেন পারাপর্শীয় তুলো গোজে কানে এখন আমার কথা শুনলেই ফোসটা পরে গায়ে মুখে তো আমার ফুটিয়েছিলে কথা তোমরাই মায়ে পোয়ে বিয়ের আগে ছিলাম আমি কেমন মৃদু ভাসি বলতো সবাই লক্ষ্মী কি মিষ্টি হাসি হয়েছে হয়েছে খুব হয়েছে কি বলবো আর বিয়ের পর বলল সবাই বউ তো নয় এ যেন এক জ্যান্ত লাউড স্পিকার স্বভাবখানিও তোমার ছিল ছুরির মতোই ধার কুড়িটা বছর ডিসেকশনে জীবনটা জের বার আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই কেমন ছেলে বাঁচলি মিনু গবেট ভ্যাবলা ভুঁদাই প্রেমে অন্ধ আমি তবুও তোমায় দিলাম মালা নিজের পায়ে কুরুল মেরে সইছি এখনো জালা জালার কথা আমায় বলে নুন দিলে কাটা ঘায়ে ছিলাম কেমন পুরুষ সিংহ তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে খাটিয়ে মারলে গাধার মতন নাচালে বাঁদর নাচ বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ কি অলক্ষণে কথার ছিঁড়ি কি সব আসে মুখে একেই বলে ভূতে কিলোই থাকলে পরে সুখে মান অভিমান ঝগড়া ঝাঁটি যত কিছুই হোক প্রার্থনা করি আয়ু তোমার একশো বছর হোক আরে আরে কাঁদছ কেন এসো আমার বুকে যতই করি হম্বি তম্বি যতই বলি মুখে তুমিই শুধু সঙ্গী আমার সকল দুঃখ সুখে স্ত্রীরা সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি তুমি আমার শক্তির রাধার নেই কো তোমার জুড়ি